একদিন ওস্তাদ আর শিষ্য এক তীর্থস্থানে বেড়াতে গেছেন। তো পথিমধ্যে সন্ধ্যা হয়ে যায় এবং একটি বাড়িতে আশ্রয় গ্রহণ করে। তো সেই বাড়িতে শুধু একটি লোক ছিল আর একটি গাভী ছিল। তো লোকটাকে জিজ্ঞেস করলো যে আপনি কি করেন, আপনার বাসা থেকে কি একটু থাকার জায়গা হবে? তো লোকটা বলল যে হ্যাঁ হবে। তারা থাকলো এবং লোকটাকে জিজ্ঞেস করলো আপনি কি করেন? তো বলে যে আমি কিছু করি না, আমার একটা গাভী আছে, এই গাভীটাকে ঘাস খাওয়াই এবং যে দুধ দেয় তা দিয়ে আমার চলে যায়, তাই আমার কিছু করা লাগে না। ওস্তাদ দেখলো যে তার আশেপাশে অনেক উর্বর জমি আছে, কিন্তু সে সেগুলোতে চাষাবাদ করে না। তাই পরের দিন তারা ঘুম থেকে উঠল এবং গরুটা চুরি করে নিয়ে গেল। এখন শিষ্য দেখে ওস্তাদকে বলল, ওস্তাদ, আমরা যার বাড়িতে থাকলাম, খাওয়া দাওয়া করলাম এবং তার বাড়ির গরুটা কেন চুরি করলাম? ওস্তাদ বলল, সেটা তুমি বুঝবে না। তারপরে তীর্থস্থান দর্শনের পর শিষ্য ফিরে আসলো এবং ওই স্থানে রাত্রি হলো এবং তার বাড়িতে রাত্রি যাপন করলো। লোকটাকে দেখলো যে চতুর্দিকে সে বাগান করেছে, চাষাবাদ করেছে, অনেক ফসল উৎপাদন করেছে। তিনি জিজ্ঞেস করলো যে যাওয়ার পথে তো দেখতাম যে শুধু আপনি একটা গাভীকে নিয়ে পড়েছিলেন, এত সব চাষাবাদ কিভাবে হলো? তারপর ওই লোকটি বলল যে আমার একটি গাভী ছিল, এটা দিয়ে আমার দিনকাল চলতো এবং এই গাভীটা চুরি হওয়ার পর আমি এসব চাষাবাদ শুরু করেছি। তখন শিষ্য ওস্তাদকে বলল যে আমি এখান থেকে কিছু শিখেছি। যে কি শিখছো? যে তার গাভীটা ছিল বিধায় সে গাভীটাকে নিয়ে পড়েছিল, অন্য কোনো দিকে মনোযোগ দেয়নি, অন্য কাজও করেনি। আর ওস্তাদ বলল যে এই কারণে তার গাভীটাকে আমি চুরি করেছি।
তাই আমাদের একদিকে ফোকাস না করে বিভিন্ন দিকে ফোকাস করা উচিত, অন্তত তিনটা পথে। ধন্যবাদ।